সাপে কামড়েছে, কি সাপ তাও জানেন না, কি করা যায় সেটা ভাবছেন? আমরা আজকে আলোচনা করব সাপে কামড়ালে কিভাবে আপনি নিজের রোগীকে বাঁচাবেন। সাপে কামড়ানো রোগী কিন্তু ভুল চিকিৎসার জন্যই বেশিরভাগ ক্ষেত্রে মারা গিয়ে থাকে এবং সিনেমায় যা কিছু সাপে কামড়ানোর ট্রিটমেন্ট দেখানো হয় বেশিরভাগই কিন্তু ভুলভাল। আমরা প্রথমে জেনে নেব কি কি একদমই করা যাবে না। কামড়ের জায়গাটি কোনোভাবে ব্লেড বা ছুরি দিয়ে কাটবেন না, কোনো কিছু দিয়ে ঘষবেন না, কোনো ধরনের রাসায়নিক পদার্থ, কোনো ধরনের ওষুধ সেখানে নিজে থেকে লাগাতে যাবেন না। মুখ দিয়ে চুষে সেই বিষটিকে বের করার কোনো রকম চেষ্টা করবেন না, সেটা আপনার জন্য ঘাতক হতে পারে। এবং সর্বোপরি কোনো জায়গায় টুর্নিকেট দিয়ে বাঁধা বা জোর করে বাঁধার চেষ্টা করবেন না, তাতে কিন্তু আরও বেশি অবশ হয়ে যাওয়ার অথবা ওই অঙ্গ প্রত্যঙ্গটি বিকল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং কোনো রকম ভাবেই রোগীকে বেশি নড়তে চড়তে দেওয়া বা নিজে থেকে হাঁটাচলা করা থেকে বিরত রাখতে হবে, যাতে রক্ত সঞ্চালন যথাসম্ভব কম হয়। তাহলে কি করবেন? প্রথমত সেই ক্ষত স্থানটি যেখানে রয়েছে সেটি যেন আপনার হার্টের লেভেলের থেকে নিচে থাকে, মানে এখানে কামড়ালে যেন এভাবে কখনোই না থাকে, সেটি যেন এভাবে থাকে, এটি আপনার খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, ক্ষত স্থানটিকে কোনো পরিষ্কার কাপড় দিয়ে সেটিকে ঢেকে দিন এবং যদি ঘড়ি বা কোনো ধরনের টাইট জিনিস সেখানে বাঁধা থাকে সেটিকে খুলে ফেলুন, তাহলে জায়গাটি কিন্তু ফুলে যেতে পারে। এবং কোনোভাবেই কী সাপে কামড়েছে সেটি খোঁজার জন্য সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি সম্ভব কাছের হসপিটালে যান, কেননা একমাত্র একটি অ্যান্টিভেনমই বাঁচাতে পারে একটি বিষধর সাপে কামড়ানো রোগীকে।